ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি আর ঐতিহ্যের উত্তরাধিকার ঐতিহাসিক ময়মনসিংহ জেলায় আজকের আয়োজিত ক্ষুদ্র জনগোষ্ঠী জাতীয় প্রতিনিধি সমাবেশের সম্মানিত সভাপতি মিস্টার মৃগেন হাগিদক, উপস্থিত বিশেষ অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত এই হলের ভেতরে এবং হলের বাইরে আরেকটি যেখানে জায়গা নির্ধারণ করা হয়েছে সেখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং বিভিন্ন পর্যায়ের অঙ্গ সহযোগী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ের উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী প্রতিনিধি ভাই ও বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। গারো, হাজং, বানাই, কোচ, ক্ষত্রিয়, সাঁওতাল, ওরাং, মালো, মাহাতো, খাসিয়া, পাত্র এবং মণিপুরী সহ বাংলাদেশে বিশেষ করে সমতল ভূমিতে বসবাসরত বিভিন্ন ক্ষুদ্র জনগোষ্ঠীর বিদ্যমান সমস্যা, সম্ভাবনা এবং করণীয় সম্পর্কে আমাদের আজকের এই অনুষ্ঠানের বিভিন্ন আলোচকবৃন্দ তাদের আলোচনার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার বক্তব্য শুরু করার আগে আমি এই অনুষ্ঠানে বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ এলাকায় সমতলে বসবাসকারী ক্ষুদ্র জনগোষ্ঠীর তৎকালীন নেতৃবৃন্দের সঙ্গে, আমি বেশ আগের কথা বলছি, শহীদ জিয়াউর রহমানের সাথে তাদের ইন্টারাকশনের দু একটি ছোট বিষয় আপনাদের সামনে উল্লেখ করতে চাই, যদিও সভাপতি সাহেব ওনার বক্তব্যে তার কিছু কিছু বিষয় বলেছেন। এখানে বেশ কিছু মুরব্বী প্রবীণ নাগরিক উপস্থিত আছেন, নিশ্চয়ই তাদের মনে আছে। যারা বক্তব্য রেখেছেন তাদের ভেতরেও প্রবীণ নাগরিক আছেন, তাদের মধ্যে সভাপতি সাহেব সহ দু একজন উল্লেখ করেছেন। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালের দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে বৃহত্তর ময়মনসিংহের সমতলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষের বিভিন্ন সময় একাধিকবার মতবিনিময় অনুষ্ঠান হয়েছিল এবং সেই সময় শহীদ জিয়া বৃহত্তর ময়মনসিংহ এলাকায় এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জীবন মান উন্নয়ন এবং তাদের সাংস্কৃতিক সাংস্কৃতিক চর্চা বিকাশের লক্ষ্যে খুব সম্ভবত বিরিশিরি কালচার একাডেমি প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও ট্রাইব্যুনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন গারো জাতিগোষ্ঠীর জন্য। আমরা এরই ভিতরে শুনেছি রেডিওতে সালগিত্তা প্রোগ্রাম চালু করেছিলেন তিনি। ছাত্র হোস্টেল নির্মাণ, বিশেষ করে বিশেষ উদ্যোগে সরকারি চাকরিতে যে নিয়োগ এবং উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টির সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিশ্চিত করেছিলেন তৎকালীন সরকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে। সমতল সমতলে বসবাসকারী ক্ষুদ্র জনগোষ্ঠী শহীদ জিয়াউর রহমানের সঙ্গে তাদের একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠেছিল এবং এই নিবিড় সম্পর্ক স্মৃতি বিজড়িত একটি স্থান আজকের এই ময়মনসিংহ। সম্মানিত উপস্থিত উপস্থিতিবৃন্দ, আজকের এই প্রতিনিধি সমাবেশ নিয়ে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রায়শই আমি একটি কথা বলি, বা রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সাধারণত যে সকল সমাবেশে বক্তব্য রাখি, আজকের এই সমাবেশটি আমার দৃষ্টিতে অবশ্যই একটি ভিন্ন রকম সমাবেশ। আর রাজনৈতিক দল বা বিভিন্ন সমাবেশগুলো যেরকম হয় ঠিক সেরকম নয়। খুব সম্ভবত এখানে একজন বক্তা এই কথাটি তার বক্তব্যে তুলে ধরেছেন। আমার দৃষ্টিতে এই সমাবেশটি একটি মনস্তাত্ত্বিক, সামাজিক এবং রাজনৈতিক এবং অর্থনৈতিক তাৎপর্য রয়েছে এই সমাবেশটির। উপস্থিতিবৃন্দ, আমরা জানি প্রেম প্রকৃতির নিবিড় সংস্পর্শে বেড়ে ওঠা ক্ষুদ্র জনগোষ্ঠীর মানুষেরা সাধারণত শেকড়ের সঙ্গে বন্ধন ছিন্ন করতে চায় না এবং খুব সম্ভবত এটি শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বিভিন্ন দেশে ক্ষুদ্র জনগোষ্ঠী মানুষের মধ্যে একই প্রবণতা বিদ্যমান। তবে বর্তমানে বিশ্বের দেশে দেশে তথ্য প্রযুক্তির যে অবাধ প্রবাহ, তার কারণে ক্ষুদ্র জনগোষ্ঠীর লোকালয়েও এর একটি প্রভাব হানা দিয়েছে। সুতরাং এই সমাজ বাস্তবতা থেকে হয়তো কারোরই দূরে থাকার সুযোগ নেই। সারা দেশে ক্ষুদ্র জনগোষ্ঠীর নিজস্ব বিশ্বাস, সংস্কৃতি এবং স্বাতন্ত্র্যবোধ রক্ষার প্রতি সম্মান রেখেই আপনাদের আজকের এই অনুষ্ঠানে আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় আপনাদের নিজস্ব যে ধর্ম, ভাষা, সংস্কৃতি আছে সেটি সংরক্ষণের স্বার্থে হলেও যে কোনো মূল্যে, যে কোনো উপায় আপনাদেরকে শিক্ষা, কর্মসংস্থান এবং কর্মদক্ষতা অর্জনের সুযোগগুলো কিন্তু গ্রহণ করা অত্যন্ত জরুরি।
নিজেদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার চর্চা এবং প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে আপনাদের সক্রিয় থাকা অত্যন্ত জরুরি। প্রিয় ভাই বোনেরা, শিক্ষা দীক্ষা সহ আপনারা যাতে ঐক্যবদ্ধভাবে আপনাদের সকল নাগরিক সুবিধা এবং সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারেন রাষ্ট্রের দেওয়া, রাষ্ট্র রাজনীতি সম্পর্কে আপনারা যাতে আরো সচেতন হয়ে উঠতে পারেন, সেই লক্ষ্য নিয়েই কিন্তু দু হাজার সাত সালে দেশনেত্রী খালেদা জিয়া বিশেষ আগ্রহে ক্ষুদ্র জাতিগোষ্ঠীকে সামাজিক এবং রাজনৈতিকভাবে সংঘবদ্ধ করার এবং সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই উদ্যোগের ধারাবাহিকতাই কিন্তু রাজনৈতিক সামাজিক কার্যক্রমের এক পর্যায়ে দু হাজার চোদ্দ সালের সাতই সেপ্টেম্বর খুব সম্ভবত বিএনপির অস্থায়ী সহযোগী সংগঠন হিসেবে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সাংগঠনিক কার্যক্রম শুরু হয় এবং এরই প্রতিফলনে সমতল ভূমিতে বসবাসকারী ক্ষুদ্র জনগোষ্ঠীর আজকের এই প্রতিনিধি সমাবেশ। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, ক্ষুদ্র জনগোষ্ঠীর নিজ নিজ বিশ্বাস এবং সাংস্কৃতিক সক্রিয়তা অক্ষুণ্ণ রেখেই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজেদের এবং আগামী প্রজন্মের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং স্বাবলম্বিতা ও সমৃদ্ধি নিশ্চিত করতে আজকের এই সমাবেশ আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন, আমি মনে করি একটি বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন, সেটি হচ্ছে এই এই মুহূর্তে যতটুকুই সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে গৃহীত শিক্ষা এবং উন্নয়ন কার্যক্রমগুলো চালু আছে, সেগুলি প্রতিটি জাতিগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সচেতন রাখা আমি মনে করি যারা প্রতিনিধিত্ব করছেন তাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। পাহাড়ি অঞ্চলে কিংবা সমতলে বসবাসকারী প্রত্যেকটি জনগোষ্ঠী নিজের এবং নিজ দেশের স্বার্থ সম্পর্কে যদি সচেতন থাকে, তাহলে অবশ্যই কোনো অপশক্তি বিভ্রান্তি সৃষ্টির সুযোগ নিতে পারবে না বা সক্ষম হবে না। সম্মানিত প্রিয় উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের সমতল ভূমিতে এবং পাহাড়ি অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠী কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী সংখ্যা সব মিলিয়ে খুব সম্ভবত অর্ধশত। এর মধ্যে দেশের সমতল অঞ্চলের ছয়টি বিভাগের খুব সম্ভবত বিয়াল্লিশটি জেলায় প্রধানত সাতত্রিশটি ক্ষুদ্র জনগোষ্ঠীর বসবাস। এছাড়াও পাহাড়ি অঞ্চলে আরও বেশ কয়েকটি ক্ষুদ্র জনগোষ্ঠীর বসবাস রয়েছে।
এভাবেই বহু জাতি এবং বহু ভাষা এবং বহু সংস্কৃতির মানুষের দেশ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। ক্ষুদ্র জনগোষ্ঠীর উপস্থিতি প্রতিনিধিবৃন্দ, স্বাধীনতা উত্তর বাংলাদেশে সবাইকে বাঙালি বানাতে গিয়ে ক্ষুদ্র জনগোষ্ঠীর মনে একটি অবিশ্বাসের বীজ বা অশান্তির বীজ বপন করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে ক্ষুদ্র জনগোষ্ঠীর মন থেকে সেই অবিশ্বাস বা কষ্টটি দূর করতে সক্ষম হয়েছিলেন। বিএনপির দৃষ্টিভঙ্গি হচ্ছে ভাষা, গোত্র, বর্ণ কিংবা দলমত, ধর্ম, দর্শন যার যার, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সবার আমাদের। ধর্ম, বর্ণ, গোত্র কিংবা ভাষা যার যাই হোক, পাহাড়ে কিংবা সমতলে বসবাস যার যেখানেই হোক না কেন, যারা এই বাংলাদেশ নামক ভূখণ্ডের বৈধ নাগরিক, আমাদের প্রত্যেকের প্রথম এবং প্রধান পরিচয় আমরা বাংলাদেশি। সুতরাং সমতল কিংবা পাহাড়ি অঞ্চল, রাজধানী কিংবা শহর, নগর, বন্দর অথবা অজপাড়াগাঁয়ের কোনো এক গহীন গ্রাম, বসতি যার যেখানেই হোক, বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আপনার, আমার, আমাদের সবার, অর্থাৎ রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান অধিকার, যা একটু আগে আমাদের বিশেষ অতিথি ওনার বক্তব্যে উল্লেখ করেছেন। bnp বিশ্বাস করে বাংলাদেশ শুধু বাঙালির নয়, ভিন্ন ভাষাভাষী ক্ষুদ্র জনগোষ্ঠী বৈধভাবে বাংলাদেশে বসবাসকারী এই বাংলাদেশ সবার। বহু জাতি, বহু ভাষিক এই বাংলাদেশে আপনারা প্রত্যেকটি ক্ষুদ্র জনগোষ্ঠী এক একটি রং, যাকে আমরা বলেছি রেইনবো নেশন। বৈচিত্র্যের মধ্যেই ঐক্য প্রতিষ্ঠা রাখাই আমাদের মূল লক্ষ্য বা আমাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যেই বাঙালি, অবাঙালি তথা সকল জাতিগোষ্ঠী নিয়ে বাংলাদেশি নাগরিকগণ মিলেমিশে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ও সমাজ, একটি অন্তর্ভুক্তিমূলক নিরাপদ বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর। সুতরাং সমতলে কিংবা পাহাড়ি অঞ্চলে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর অধিকার সমুন্নত রাখার পাশাপাশি ভাষা, সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ রক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণ, জাতীয় সংসদ এবং দলীয়ভাবে বিএনপির কেন্দ্রীয় কমিটি থেকে স্থানীয় পর্যায়ে পর্যন্ত বিভিন্ন স্তরের কমিটিতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যোগ্য প্রতিনিধির অন্তর্ভুক্তি, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সাংস্কৃতিক গবেষণা প্রতিষ্ঠা, ট্রাইব্যুনাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ট্রাস্ট হিসাবে মর্যাদা প্রদান এবং দেশি বিদেশি প্রযুক্তিগত শিক্ষা এবং প্রশিক্ষণের সুযোগ সৃষ্টি, নারী উদ্যোক্তাদের ঋণ প্রদানের ঋণ সুবিধা প্রদান, এসব বিষয়গুলো বাস্তবায়নের ব্যাপারেও বিএনপির পরিকল্পনা রয়েছে ইতিবাচক এবং চিন্তা ভাবনাও রয়েছে আমাদের। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, আরও একটি বিষয় আমি বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে দেশে বর্তমানে বিদ্যমান কোটা পদ্ধতিতে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে পাহাড়ি অঞ্চলের চেয়ে সমতলে বসবাসরত যে ক্ষুদ্র জনগোষ্ঠীর সদস্য রয়েছেন, এই সদস্যদের নিয়োগ প্রক্রিয়া আমি যতটুকু জেনেছি তুলনামূলকভাবে জটিল, বিশেষ করে বর্তমান নিয়মে। সমতলে বসবাসকারীদের জন্য প্রত্যয়নপত্র জোগাড় প্রক্রিয়া কিছুটা কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। বাংলাদেশের জনগণের রায় bnp আগামী দিনে ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে ক্ষুদ্র জনগোষ্ঠীর জন্য সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় প্রক্রিয়াটিকে, সে ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা রয়েছে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং মূল্যবোধ রয়েছে। প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতি ব্যক্তিগতভাবে আমার এবং আমাদের দল বিএনপির পূর্ণ আস্থা এবং সম্মান রয়েছে। ভাষার বহুত্ব, সাংস্কৃতিক বৈচিত্র্য, প্রতিটি জাতিগোষ্ঠীর স্বাতন্ত্র্য বোধ এবং ভিন্নতাকে সংরক্ষণ এবং এসবের উন্নয়নে যথাযথ ভূমিকা রাখা রাষ্ট্রের দায়িত্ব বলে আমরা মনে করি। আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন, bnp ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার ষোলো নম্বর ধারায় স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, দল, মত ও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি ও সমতলের ক্ষুদ্র বৃহৎ সকল জাতিগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্ম কাজের অধিকার, নাগরিক অধিকার, জীবন সম্ভ্রম এবং সম্পদের পুনর্নিরাপত্তা বিধানের সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে। ক্ষুদ্র কিংবা বৃহৎ জাতিগোষ্ঠীর প্রতি এটি আমাদের অঙ্গীকার। সম্মানিত উপস্থিতিবৃন্দ, জনগণের রায় ইনশাল্লাহ bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে পর্যায়ক্রমে প্রতিটি অঙ্গীকার আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। স্বৈরাচারী বা ফ্যাসিবাদী আমলে হামলা নির্যাতন উপেক্ষা করেও ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভূমিকা উল্লেখযোগ্য। পতিত পরাজিত পলাতক স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বর্তমানে প্রতিটি মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার একটি সুযোগ সামনে এসেছে। সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাই বোনেরা, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের টার্গেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণা করেছে। bnp ঘোষিত সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য, যা এর ভিতরে আপনারা বিভিন্নভাবে শুনেছেন, জেনেছেন, আজকে আপনাদের এখানে যারা বক্তব্য রেখেছেন তাদের অনেকের বক্তব্যের মধ্যে উঠে এসেছে এবং আমার বক্তব্যেও আমি কিছু বিষয়গুলো উল্লেখ করেছি। সেজন্যই bnp ঘোষিত সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশে কর্মসংস্থান এবং কর্মপরিবেশ নিশ্চিত করে দল, মত, ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী নির্বিশেষে সবার জন্য একটি নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আপনাদের সক্রিয় সমর্থন এবং সহযোগিতা চায়। ক্ষুদ্র জাতিগোষ্ঠীর এই প্রতিনিধি সমাবেশে পাহাড়ি এবং সমতল ভূমিতে বসবাসকারী প্রতিটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উন্নয়ন এবং সমৃদ্ধির দিক নির্দেশক হয়ে উঠুক, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের আগামী দিনে আপনাদের সামনে আপনাদের কাছে দেওয়া, দেশের মানুষের কাছে দেওয়া আমাদের যে প্রতিশ্রুতিগুলো, সেগুলো বাস্তবায়নে আপনাদের আবারও আপনাদের সমর্থন এবং সহযোগিতা চেয়ে সারা দেশে ক্ষুদ্র জনগোষ্ঠীর সকল সদস্য এবং আজকের এই প্রতিনিধি সমাবেশে আয়োজকদের আরও একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।